এবং প্রকারটা ভিডিও আমাদের কাছে পড়া থাকবে সুতরাং সৌভাগ্য এটা কোয়ার্ডিনেট করবে আইএনসিআর ফর্মেট আমরা আজকে যে মিটিংটা করছি এটা হচ্ছে বন্যা বন্যা আপনি বলবো না জল প্লাবিত এলাকা কিছু অঞ্চল ভেসেছে এবং সেটার ব্যাপারে আমাদের অল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং তুমি ডিএম জায়গাতে চলে যাও আমার তো কানেক্টেড হয়ে গেল বਿੰদিতে দেখাও হ্যাঁ অল ডিসিড ম্যজিস্ট্রেট এসপি কমিশনারের লাই সকলে উপস্থিত আছেন এবারে বর্ষাটা একটু আগে শুরু হয়েছে এবং বর্ষাটা একটু বেশি হচ্ছে এবং বর্ষাটা কন্টিনিউ করছে বর্ষা এইভাবে কন্টিনিউ করার ফলে মানুষের দুর্ভোগ বেড়ে চলেছে এবং বাংলা সাফার করে তার কারণ বাংলা হচ্ছে নদী মাতৃকার আমরা এই জল ভরবার জন্য প্রায় সাড়ে পাঁচ লক্ষ বেশি পুকুরও কেটেছি ইতিমধ্যে পাঁচশোটার টাকার চেক ট্যামও করেছি টোটাল জলটা কিন্তু অনেক পুকুর এবং অনেক চেপডামও অ্যাবজর্ব করেছে কিন্তু তা সত্ত্বেও এটা খুব সিরিয়াস ম্যাটার বারবার বলা সত্ত্বেও ডিভিসি বলুন পাঞ্চেত বলুন মাইথন বলুন এরা কেউ আমাদের কথায় গুরুত্ব দিচ্ছে না শুনছে না এবং কেন্দ্রীয় সরকারকে বারবার বলা হয়েছে খননের কাজ শুরু করছে আর আমি যতদূর জানি ডিবিসিতে যদি ডিসিপ্লেশনের কাজটা হয় খনন কাজটা হয় তারে কিন্তু চার লক্ষ মেট্রিক টিউশন যেটা টিউশন টন জল তারা আরো বেশি অধিক ধরতে পারে এই পর্যন্ত গত আঠারোই জুন থেকে খুব দুঃখের সঙ্গে বলছি এবং দুর্ভাগ্য হলেও সত্য একদিকে বৃষ্টি হয়েছে অন্যদিকে প্রায় সাতাশ

জল ছাড়া হয়েছে এই জুন থেকে আজ পর্যন্ত কেউ নিজেকে বাঁচাবার জন্য জল ছেড়ে দিয়ে খারাপ হয়ে যাচ্ছে কিন্তু নিজেদের যে দায়বদ্ধতা এবং দায়িত্ব আছে পনেরো বছর ধরে আমরা লড়াই করছি চোদ্দ বছর ধরে কিন্তু লড়াইয়ের কোনো ফল পাওয়া যাচ্ছে না আমাদের এখান থেকে টিম গেছে অনেকবার দেখা করে এসছে ইরিগেশন ডিপার্টমেন্ট বারবার বলেছে আমি নিজে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছি ইরিগেশন ডিপার্টমেন্টকে চিঠি দিয়েছি আমরা আমাদের ইস্টার্ন ইউনের মিটিংগুলোতে আলোচনা করেছি নীতি আয়োগের মিটিংগুলোতে আলোচনা করেছি কিন্তু কিছুতেই কথা কানে যাচ্ছে না জনগণের যে ক্ষতি হচ্ছে আসাম কন্যার ট্রানের টাকা পায় বাংলা পায় না বাংলা শুধু জল ছেড়ে দিয়ে বন্যা করে দিয়ে খালাস আর তারপর ভোটের অঙ্গ অন্য কথা বলবেন তখন সময়টা অন্য হয়ে যায় আমি এটা বলতাম না কিন্তু বাধ্য হয়ে বলছি ভোটের অপর কাজ জনগণের সেবা করা সেবার পরিবর্তে জনগণের পরিষেবা না দিয়ে নিজেদের পরিষেবা করছে আমি সরি টু এবং তাই তে যেটা আমি বলতে চাই যে আপনারা এখন থেকে দেখুন যেগুলো লো ল্যান্ড আছে কাঁচা মাটির ঘর আছে যেটা আপনাদের অলরেডি বলেছেন যেখানে পুকুর বেশি আছে মানে ওই সোপের জল আসছে তার অন্তত বেশ কিছুটা জুমে এক কিলোমিটার দু কিলোমিটার জুড়ে কারণ যে রেটে জল ছাড়া হচ্ছে কোন দিন আগে তো বামফার নাম আমি দেখেছি রাত্রিবেলায় জল ছেড়ে দিয়ে মানুষ ভাসিয়ে দেওয়া হতো কাউকে উদ্ধার করা হতো না মানুষ মারা গেছে মানুষ মারা গেছে আমরা এখন মনিটারিং এটা লক্ষ্য রাখি কিন্তু আমাদের কাজ হচ্ছে আগের বারো পুলিশ আমাকে খুব হেল্প করেছে ব্যাপারে এখন থেকে কে বলব সব ভিডিওকে কে আইসি দে ওসিদের অল যা অ্যাডমিনিস্ট্রেশনের অফিসার আছে মে বি সিভিক ও পুলিশ সবাইকে মাইকিং করে লো ল্যান্ডে যারা আছে তাদের সেন্টার ক্রিয়েট করে আশেপাশে যে বাড়ি আছে রিলিফ সেন্টার আমরা অঞ্চলে করেছি অনেকগুলো করেছি কিন্তু যে যে অঞ্চলে রিলিফ সেন্টার নেই সেখানে আশেপাশে পাকা বাড়ি কী আছে গভর্নমেন্টে দেখে দেখেনি দেখে সেখানে তাদের নিয়ে এসে রাখুন এবং তাদের রিলিফ দিন যতদিন পর্যন্ত তারা বাড়ি ফিরতে না পারবে এবং বাড়ি ফিরলেও স্বাভাবিক জীবনযাত্রা পূর্ণ করতে না পারবে ততদিন কিন্তু আমাদের রিলিফ ওয়ার্কটা চালিয়ে যেতে হবে রিলিফ ম্যাটেরিয়ালসের যাতে রকম অসুবিধে না হয় হেলথ সেক্রেটারি এখানে আছে আমি বলবো যে সাপে কাটার ওষুধ যেটা ভেনাম পরে ওনার দোকান অ্যান্টিভেনাম অ্যান্টিভেন এই ওষুধটা যাতে পর্যাপ্ত পরিমাণে ক্যাম্পে এবং জল প্লাবিত এলাকাগুলোতে থাকে সেটার জন্য স্পেশাল কেয়ার নিতে হবে বিদ্যুতের খুঁটিগুলো যাতে ইলেকট্রিকিউটেড না হয়ে যায় বিদ্যুৎ দপ্তর থেকে একটা প্রচারও দরকার আপনারা সোশ্যাল নেটওয়ার্কে প্রচার করুন ডিজিটাল করে যে দয়া করে বর্ষার সময় ভেজা হবে কেউ বিদ্যুতের পুঁতিতে হাত দেবেন না বা ঝড় বৃষ্টি চলাকালীন গাছের তলায় দাঁড়াবেন না এবং সিএসসি কেউ অ্যালার্ট করতে হবে বিদ্যুৎ দপ্তরকে অ্যালার্ট করতে হবে যাতে কোনো ইনসিডেন্ট না হয় অ্যাক্সিডেন্ট না হয় তার পরিপূর্ণ মনিটারিং করতে হবে মনিটারিং চলবে এখন স্বাস্থ্য দপ্তরকে পর্যাপ্ত পরিমাণে ডায়রিয়ার মেডিসিন সাপে কাটার মেডিসিন জ্বরের মেডিসিন বৃষ্টিতে বৃষ্টি ইনফ্লুয়েঞ্জিয়া হয় যাতে কোনো রকম কোনো অসুস্থ মানুষ না হয় সেদিকটা দেখতে ডিজাস্টার ডিপার্টমেন্টকে বলবো একটা টার্পোরিন দিয়ে দিলাম পঁচিশ জন বাড়িতে লোক এটা না দেখে টার্পোরিনের অভাব না দেখে বা এক্ষুনি প্রয়োজন করে বেশি টার্পোরিনের অর্ডার দেওয়া সুস্বাস্থ্যকর নয় যতটা প্রয়োজন দেখুন বিএমদের কাছে যে জেলাগুলো বিশেষ করে বন্যা প্লাবিত হয় জল প্লাবিত হয় সেই জেলাগুলোতে যেন পর্যাপ্ত পরিমাণে জামা কাপড় ফুড ভেডিসিন জল পানীয় জল ইত্যাদি থাকে তার ব্যবস্থা করা কারণ পুকুরগুলো এই সময় জল পড়ে যায় ওই জল ফেলে ডায়রিয়া হয় পিচি থেকেও না সব জায়গায় ওয়াটার ফ্যান টাইপ টাইপে রেখে জল পড়ে সেই সমস্তগুলোর ব্যবস্থা করতে হবে ইরিগেশন ডিপার্টমেন্টে বলবো যে ছোটোখাটো কাজগুলো করা যায় বর্ষার মধ্যেও জীবনে ঝুঁকি নিয়ে নয় সেগুলোকে ডেকে নিতে এবং আমি তো বারবার বলছি ড্যাম্পগ এবং গলা গাছটা কি একটা বলে এই দুটোতে কিন্তু নদী বাঙন অনেকটা হয় আমরা পাঁচ কোটির উপর মানগ্রো গরমেন্ট লাগিয়েছি কিন্তু ভেটিভো গ্যাসটাও লাগানো উচিত যাতে বিশেষ করে এই সমস্ত জলগুলো অবশ্যই জলের স্রোত একে আটকানো খুব মুশকিল খাটার মাস্টার প্ল্যান যতদিন কমপ্লিট না হচ্ছে কিছু কিছু কাজ শুরু হয়েছে কিন্তু আশা করি দুবছরের মধ্যে কাজটা এমার্জেন্সি ভিত্তিতে করে দিলে অনেক লক্ষ লক্ষ মানুষ অনেকটাই উপকার পাবে। এছাড়াও আমরা সাড়ে পাঁচ লক্ষ জল বড় জল ধরো পুকুর কেটেছি পাঁচশো চেকড্যাম করে দিয়েছি এবং লোয়ার দামোদর বেশি যে প্রজেক্ট আমাদের পড়বে তাতেও ওয়ার্ল্ড ব্যাঙ্কে তাতেও আমরা প্রায় দু আড়াই হাজার কোটি টাকার প্রজেক্ট করেছি যার পরে কিছু সুইচ গেট যার পরে কিছু এলাকা উঁচু করা এবং যার পরে কিছু আরও কিছু কাজ করা হয়েছে যাতে যে জলটা আরও বেশি করে হতে পারত সেটা অন্তত কিছুটা কমেছে কিন্তু যেহেতু এবারে জলটা বেশি ছাড়ছে সেহেতু আমি বলবো এখন থেকে পরে ডিপার্টমেন্টের কাজ হচ্ছে এখন তো পিডাব্লিউডি কাজ করতে পারে না বর্ষার জন্য এখন তো অন্য ডিপার্টমেন্টেও যারা মেটেরিয়াল মানে করে ইনফ্রাস্ট্রাকচারের কাজ করে এই সময়টা করতে পারে না কিন্তু ফরেস্ট এই সময়টা গাছ লাগাতে পারে গাছের কাজটা করতে পারে তারা আরো বেশি করে যেন এই এলাকাগুলো বিশেষ করে দেখিনি মেদিনীপুর ওয়েস্ট বিশেষ করে ঘাটাল ব্লক তেজপুর ব্লক ওখানে ঘাটালের পাশেই চন্দ্রকোনা আছে হুগলি এবং মিদনাপুর পশ্চিমের মাঝামাঝি একদিকে খানাপুর একদিকে গোঘাট একদিকে জয়রামবাটি পাটি কামালপুর অন্যদিকে চন্দ্রকোনা ঘাটাল তার পাশে থেকে মানে দিকে পাঁশকুড়া পাঁশকুড়া ইস্ট ওটা মেদিনীপুর ইস্ট ইস্ট এস এর পরে এবং মেদিনীপুর শহরের আশেপাশেও কিছু অংশ ঝাড়গ্রাম জেলা জলে প্লাবিত হয় যেগুলোর মধ্যে থ্রু দিয়ে জলগুলো আসে বাঘগুলো আছে বিশেষ করে বাঁকুড়া জেলা মেদিনীপুর ওয়েস্ট জেলা মেদিনীপুর স্ট্রিক্ট কিছুটা বাঁকুড়া ম্যাক্সিমাম মেদিনীপুর ওয়েস্ট ম্যাক্সিমাম ঝাড়গ্রাম ম্যাক্সিমাম হাওড়া উলুবেরিয়া সাবডিভিশন এছাড়াও হুগলি খানাপুর গোভার জয়রামবাটি কামারপুপি এই অঞ্চলগুলো যায় এছাড়াও কিছু টাউন এরিয়া আছে যেখানে জল সেখানেও মিউনিসিপ্যালিটিকে দেখতে হবে পাম্পের করে জলটা ওষুধ বের করবে জায়গাটা পাবে তবে তো আমি তো আস্তে আস্তে দেখছিলাম গঙ্গা পুরো ভরপুর টক এর এরপরে যদি পূর্ণিমা বা আমাবস্যা আসে আর যদি হাইড জয়েজ দেয় তাহলে তো প্রবলেম আরো বড় সুতরাং এখন থেকে প্রি কোশন নেই প্রত্যেক ভিডিও অফিস মাইকিং করা জীবনের ঝুঁকি নেবেন না আমাদের ডিলিট টাইম তে আছে না আগে এলিট টাইম আইডেন্টিফাই করা এর রাখা ওয়াইজ মানুষকে বললো এর রাখা ওয়াইজ আইডেন্টিফাই করা আগেরবার আমি দেখেছিলাম আমি শুনেছিলাম আমি গেলাম ঘাটালে দুজন এডিএম এর মধ্যে একজন এডিএম গল্প করছে শুনছেই না কি বলছে কাছে কি আর পুলিশ বারে আমাকে রিলিফ ওয়ার্কে অনেকটা সাহায্য করেছিল তাদের নিজেদের থেকে তাদের নিজেদের ওয়েলফেয়ার প্রোগ্রাম দিতে এবারেও আমি বলবো ঘাটাল এবং খানাপুর এবং ঝাড়গ্রাম আর পাঁশকুড়ার যে জায়গাটার জল অনেক বেশি জমে আমি যেটা আগেরবার গিয়েছিলাম এটা দেখে নি উত্তরবঙ্গেও ডিএমএর বলব যদি সেরকম পরিণতি হয় আমি অবশ্য সকালে কুচবিহারে ডিএমএ জেনেছি যে এখনো সুবিধা কিছু হয়নি কিন্তু হবে না বলে ওতে কত করবে সুতরাং জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার উত্তরবঙ্গের বিভিন্ন দিক আছে মালদাতেও অনেক জল জমে মুর্শিদাবাদেও অনেকটা জমে ফারাক্কা এবং পাটনার ওদিক থেকে জলটা আসে এবং এরা অনেক সময় নিজেদের বাঁচাবার জন্য নানা রকম ভাবে জল ছেড়ে দেয় আমি সেটা আর বলবো খারাপ কাজ সেটা নিয়ে সব ডিএমদের অ্যালার্ট থাকতে হবে এরার অ্যালার্ট থাকতে হবে ডিজাস্টার ডিপার্টমেন্ট আমি সিএসকে বলব ইমিডিয়েট এই জেলাগুলোতে যেখানে জলপ্লাবনে ডিমিসি মালথন পঞ্চায়েত পাঞ্চের থেকে শুরু করে গর্জরত যেমন বাঁকুড়ার বিভিন্ন জায়গায় হয় ঝাড়গ্রাম সব জায়গাতেই প্রায় হয় মেদিনীপুর ওয়েস্টের অনেকগুলো জায়গায় হয় মেদিনীপুর ইস্টে কিছুটা জায়গায় হয় এবং কুলুবেরিয়ার জায়গাগুলো এখানে দীপা আছে অন্তরা আছে পশ্চিম মেদিনীপুরের ডিএম আছে পূর্ব মেদিনীপুরের ডিএম আছে বাঁকুড়ার ডিএম আছে উত্তরবঙ্গের ডিএম সব জায়গায় সব জেলারই আছে যেখানে মনে করবে জল জমছে জল জলের ব্যাপার আছে মানুষকে সাহায্য করবার জন্য মানুষ আপনাকে বলবে না আপনাকে মানুষের সাথে যোগাযোগ রেখে সাহায্য করতে হবে এবং এগুলো দেখার জন্য আমি সিএসকে বলব প্রতি জেলায় তিনজন করে প্রিন্সিপাল সেক্রেটারিকে যেখানে প্রিন্সিপাল সেক্রেটারি প্রবলেম আছে সেখানে সেক্রেটারি দিয়ে দিই কারণ কয়েকটা ডিপার্টমেন্ট এমার্জেন্সি আছে যারা অনেক সময় জায়গা ছাড়তে পারে না তার নেক্সট ম্যানকে দিয়ে দিই দিয়ে একটা কোনো টিম এই জেলাগুলোতে যেন এখন সাত দিন বসে থাকে যতক্ষণ বর্ষা আর রিলিফের কাজ সেটেল না হচ্ছে পুরো আমি পুলিশকেও বলবো তাদের শ্রাবণী মেলা আছে সামনে একুশে জুলাইও আছে আরো অন্যান্য প্রোগ্রাম আছে সব কিছুকে মাথায় রেখে মানুষের যাতে কোনো অসুবিধে না হয় সেদিকটা নজর দিয়ে এবং রিলিফ ওয়ার্ক তারা যেভাবে করে সেটা করবে আর মিনিস্টাররাও আমি জানি একুশে জুলাই তাদের কাজ আছে কিন্তু তা সত্ত্বেও যে যে জেলায় প্রতিবার যারা যান এবং দেখে রাখেন তাদেরকেও বলবো লোকাল যারা জনপ্রতিনিধি আছেন তাদের নিয়ে ডিএমকে কোঅপারেশন করুন বিডিওতে কোঅপারেশন করুন পুলিশদের কোঅপারেশন করুন আমি বেশি পেলাম না ও বেশি পেয়ে ওইটা দেখার টাইম এখন নয় মানুষকে সাহায্য করতে হবে কোনো অভিযোগ আমি কারোর বিরুদ্ধে শুনতে চাই না আর দুই হচ্ছে মিডিয়াকেও বলবো পজিটিভ রোল প্লে করতে অযথা আতঙ্ক ছড়াবেন না চেষ্টা করবেন মানুষের পাশে থাকবে কখনো কখনো দায়বদ্ধতা সমাজের দায়বদ্ধতা আমাদের ঘাড়ে এসে পড়ে যখন মানুষকে বিপদে না পেলে মানুষের ব্যাপারটা বুঝতে হয় যদি আপনাদের কাছে কোনো ইনফরমেশন থাকে আপনারা দয়া করে অ্যাডভান্স যারা ডিএম দের দেখে নি ধরে নি বা এসপি জানিয়ে দিন ডিআর এসপি দেরও বলবো ইনফরমেশন গুলো নিয়ে একটু ক্রস করুন আমাদের এখানেও সরাসরি মুখ্যমন্ত্রী যে পোর্টাল আছে সেখানেও আপনারা জানাতে পারেন রেগুলার একটা বলো মনিটারিং করতে আর কৃষকদের আমি বলবো আপনারা যে টাকাটা পাবেন এবছর আমরা কৃষি গিরি দিতে শুরু করব কিন্তু জমি টমি যাবে জলের তলায় ডুবে যাবে তারা চিন্তা করবেন না তাদের জন্য ইন্স্যুরেন্স করা আছে সরকার আপনাদের ইন্স্যুরেন্সের টাকাটা টোটালটাই সরকার দেয় এবং প্রতি বছরই এর জন্য আমাদের হাজার হাজার কোটি টাকা খরচা হয় সেটা আমাদের দায়বদ্ধতা আছে সামাজিক সেটা আমরা করব শস্য ভাণ্ডার এবং কৃষক ভাণ্ডার যদি না বাঁচে তাহলে মানুষ না খেতে পেয়ে মারা যাবে আর বাংলা হচ্ছে ধর্মান্য পুষ্পে ভরা আমাদেরই বসুন ভরা শস্য সাপড়া বাংলা একদিকে যখন বর্ষায় জল জমে ক্ষতি হয় অন্যদিকে এই জন্য কিন্তু কৃষকরা লাভও পায় তার কারণ হচ্ছে এই জন্য ধান ধান উৎপাদনে আমরা এবছর প্রথম হয়েছিল ইন্ডিয়া এই কৃষি কৃষকদের এই গৌরব কৃষকদের আপনারা ভালো থাকুন আপনাদের কাছে সবসময় সরকার আছে এছাড়াও আমরা সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিলেও আমরা বাংলার বাড়ির টাকা বাড়ানো করবো অলরেডি দিয়ে দিয়েছি আর ষোলো লক্ষ পেয়ে যাবে একটা এখন দেওয়া হচ্ছে ডিসেম্বরে দেওয়া হচ্ছে আর একটা ফেজ মে মাসে পেয়ে যাবে তাহলে আঠাশ লক্ষ মাটির বাড়ি আমরা করে দিচ্ছি আগে প্রায় সাতচল্লিশ লক্ষ মতো করা হয়েছে এই আঠাশ লক্ষ পুরো আমাদের টাকা আগের বাড়িগুলোতেও আমাদের শেয়ার আছে এবং যেটুকু বাকি থাকবে আগামী দিন ফেস ওয়াইজে আমরা করে দেবো সবটাই কিন্তু মনে রাখবেন সংখ্যাটা খুব বেশি হওয়ার জন্য চিন্তা করার কোনো কারণ নেই আমরা তিন চার বছরের মধ্যে সবারটাই কমপ্লিট করে দিতে পারবো বলে আমার আশা আমার প্রত্যাশা এবছর যদি আমরা আঠাশ লক্ষ দিতে পারি তাহলে নেক্সট ইয়ারে আমরা নিশ্চয়ই আরও কয়েক লক্ষ যাদেরটা করে থাকবে তাদেরও আমরা করে চিন্তা করার কোনো অবকাশ নেই আর রাস্তাঘাটগুলো এ সময় কোনো ভারী গাড়ি যেন গ্রামীণ রাস্তা দিয়ে পার না হয় ওদের কোনো সময় পার করতে দিই না যে গ্রামীণ রাস্তাগুলো আমরা পথশ্রী প্রকল্পে করি কিন্তু তা সত্ত্বেও কিছু লোকাল ইন্টারেস্টে যেন কিছু লোক ঢুকিয়ে যায় ফলে আমার রাস্তাগুলো ভেঙে যায় সেটাকে কিন্তু টেক কেয়ার করতে হবে পঞ্চায়েত ডিপার্টমেন্টকে সিরিয়াসলি মনিটারিং করতে হবে এবং যদি কোথাও কোনো অভিযোগ আসে সেটা পঞ্চায়েত ডিপার্টমেন্টকে হ্যান্ডেল করতে হবে পুলিশকেও হ্যান্ডেল করতে হয় খুব ভালোভাবে স্কুল কলেজ যদি কোথাও ডুবে থাকে সেখানে দরকার হলে যেখানে হয়তো রিলিপিট দেওয়ার দেবার জায়গা নেই স্কুলেই রাখতে বাধ্য হবে তখন কিছু দিনের জন্য স্কুলের ক্লাসগুলো টিচাররা পরে করে নেবে বা অনলাইনে করে নিতে পারে কিন্তু অনলাইনে তো সবার অ্যাডভান্টেজ নেই এটা ক্লাস নাইন টেন ক্লাস ইলেভেন টুয়েলভ হতে পারে কারণ আমরা তখন তাদের স্মার্টফোন কিন্তু অন্য জায়গায় তো স্মার্টফোনটা দেওয়া হয় না সুতরাং তারা পোস্টটা যাতে পরে কমপ্লিট করতে পারে যখনই কোনো দুর্যোগ কোনো দুর্যোগ বা কোনো দুরারোগ হয় তখন কিন্তু আমাদের মিলিয়ে মিশেই কাজটা করতে হয় কাজে সবাইকেই অনুরোধ করবো সম্পূর্ণভাবে সহযোগিতা করবার জন্য খাদ্যের অভাব যদি না হয় রিলিফ ক্যাম্পগুলোতে সেলফ গ্রুপে কাজে লাগিয়ে কমন কিচেন তৈরি করে যারা ক্যাম্পগুলোতে থাকবে তাদের খাবার সাপ্লাই করতে হবে ড্রাই ফুডও রাখতে হবে শিশু ফুডও বেবি ফুড বেবি ফুডও রাখতে হবে বেবিদের মেডিসিনও যেমন রাখতে হবে ওয়ারেস যেমন রাখতে হবে ওষুধ এটা হেলথ ডিপার্টমেন্টের কাজ এটা করবে ফুড ডিপার্টমেন্টের যা কাজ আছে ফুডি এখানে আইএনসিএ কেও নজর রাখতে হবে যদি কোনো মেসেজ পাই তো যেন কমিউনিকেট করে তুমি সঙ্গে সিএসকে কমিউনিকেট করবে মিউনিসিপ্যালিটিগুলোকেও বললাম জল জঙ্গল আমি ঘরে বসে থাকলাম তা হবে না রাস্তায় বিল্ডিং মেটেরিয়াল পড়ে আছে তার জন্য ড্রেনেজ বন্ধ হয়ে যাচ্ছে সেটা দেখার দায়িত্ব এখন থেকে ইনস্ট্রাকশন যাবে যে ক্লিয়ার করো রাস্তা যেখানে বিল্ডিং মেটিরিয়ালস যদি কারো বিল্ডিং মেটেরিয়ালস হয় তার নিজস্ব জায়গায় রাখুক না যেখানে বিল্ডিং তৈরি হচ্ছে সেখানে রাখ রাস্তায় কেন ড্রেনেজ বন্ধ করে দেওয়ার অধিকার কিন্তু কারো নেই এতে রাস্তায় জল বেশি জমে মেট্রো রেলের যদি কোথাও প্রজেক্ট হয় রেলের কোথাও প্রজেক্ট হয় বা অন্যান্য আমাদেরও কারো কোনো প্রজেক্ট হয় তাদের বললো পিরা হয় ইরিগেশনের উপায় তারা জিনিসটা ভেতরে গুছিয়ে রাখবে রাস্তার ওপরে ড্রেনেজ বন্ধ করে রাখবে না এগুলো সহজ সরল ব্যাপার কিন্তু আমরা দেখেও শিক্ষা নিই না এটা আমাদের শিক্ষা নিতে হয় এবং ডিএমরাও লক্ষ্য রাখবেন এসপিরাও লক্ষ্য রাখবেন এবং এর মধ্যে অন্যান্য প্রোগ্রাম যা চলে সেগুলোকেও স্বাভাবিক রাখার চেষ্টা করতে হবে আর এই সময়টা আমি সমগ্র রাজনৈতিক দলের কাছে আবেদন করব প্লিজ দয়া করে গভর্নমেন্টের সাথে সহযোগিতা করুন মানুষের সাথে সহযোগিতা করুন কারণ এই সময় অ্যাডমিনিস্ট্রেশন বিজি থাকবে হবে জল ছাড়ার ফলে প্লাবিত অঞ্চলের মানুষের পাশে দাঁড়ানোর জন্য তাদের অন্যভাবে অন্য কাজে দয়া করে বিরক্ত করবেন না তাতে মানুষ বিপদে পড়বে আপনাদের সকলের সহযোগিতাও আশা করছি এবং প্রার্থনা আশা করি আপনারা সকলের সহযোগিতা করবেন এখনই বাইরে থেকে কাউকে মেটেরিয়ালস নিয়ে যাওয়ার প্রয়োজন নেই সরকার নিজে উদ্যোগ নিয়ে করবে এবং যারা যেখানে যে অঞ্চলে যেভাবে করেন তারা সেই অঞ্চলে কাজটা সেভাবে করবে এবং আমরা এখান থেকেও কিছু মেটেরিয়াল পাঠাবো সেটা আমরা আমাদের মতো করে পাব সরকার সরকারের মতো করে পাব এই কটা কথা আমার বলার ছিল আর ডিজাস্টার যেটা সিভিল ডিফেন্স এন এর বিভিন্ন জায়গায় রেডি রাখতে হবে জল ছড়ার দায়িত্ব যাদের মানুষের জীবন বাঁচানোর দায়িত্ব তাদের আর এর জন্য এন ডিআরকে বিনা পয়সায় আমরা পাই আমাদের টাকা দিতে হয় এটা মাথায় রাখতে হবে সিভিল ডিফেন্স আমাদের এন ডিআরএফ সেন্টারের ঘরেও আমরা কিন্তু এর জন্য টাকা দিই সুতরাং তাদেরও কাজে লাগা করা আর সেরকম কোনো সিরিয়াস কোনো ম্যাটার হলে সঙ্গে সঙ্গে সিএসপি জানাবেন আমরা তখনও কী করা যায় তার জন্য আমরা উপায় ব্যবস্থা নিই আমার মনে হয় এই কটা কথা বলাই আমার উদ্দেশ্য ছিল এরপরে আর কিছু এর থেকে বেশি বলার প্রয়োজন আছে বলে মনে করি না এবং টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট যে সিস্টেম এটা চালু থাকবে জেলায় জেলাতে দিয়ে একটা ডিজাস্টার ম্যানেজমেন্ট সিস্টেম চালু করতে বলবো যারা কোনো ইনফরমেশান পেয়ে সেন্ট্রাল ডিজাস্টার স্টেটের যে হেডকোয়ার্টার আছে তাদের কাছে ইনফরমেশানটা পাঠাবে এছাড়াও পুলিশকেও বলবো একটা নিজেদেরও একটা সেক আপ করতে তারাও যদি কোনো ইনফরমেশান পায় সঙ্গে সঙ্গে তারা এটা ডিজাস্টার ম্যানেজমেন্টকে জানাবেন হ্যাঁ এসডিআর আছে ইয়েস এবং কন্ট্রোল রুমও আছে একটা কন্ট্রোল রুম করতে হবে এই ক্যানসন টু সি এস কারণ এই সিএস কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যাভেলেবেল থাকে যতদূর আমার ডিজিও কিন্তু অ্যাভেলেবেল থাকে টোয়েন্টি ফোর আওয়ার্স বিপদ ঘটলে আমাদের কিন্তু মনে রাখবেন বাড়িটাও আমাদের অফিস অফিসটাও আমাদের অফিস আমার সাথে কন্টিনিউয়াস তারা এ থাকে আমরা কন্টিনিউয়াস মনিটরিং করি অফিসাররা অনেক কাজ করে এই সময় এবং তাদের কাজ তো করতে হয় কারণ এটা তাদের সামাজিক দায়িত্ব এবং কর্তব্য এবং এটা তাদের দায়বদ্ধতা মানুষের পাশে দাঁড়ানো আমাদের সকলের সামাজিক কর্তব্য কাজে আপনাদের অনেক ধন্যবাদ হয়তো অনেক কাজ আপনাদের করতে হয় এমনকি বিএসপিও যারা আছে তারাও নজর রাখবেন যদি কোন রকম কোনো কেট মানুষ চায় আপনারা সঙ্গে সঙ্গে সরাসরি মুখ্যমন্ত্রীকে কেউ দিতে পারেন ডিজাস্টার ম্যানেজমেন্টকেও দিতে পারেন এবং আপনারা একটা সিস্টেম করুন এটাকে মনিটারিং করবার জন্য কাউকে একটা দায়িত্ব দেন ভোটার অফিসার যার কাছে এটা পাঠাবেন জেলায় হলে ডিএমকে পাঠাবেন ব্লকে হলে ভিডিওকে পাঠাবেন কোনো ভিডিও যেন নেগলিজেন্স না করে এটা আপনাদের কাছে আমার অনুরোধ ভালো ভিডিওর কাছ থেকে যদি জ্ঞান হয়ে যায় আইসিরা টেক ওভার করবে মানে নজর রাখবে দুটো তিনটে মেশিনারি একসাথে নজর রাখলে এবং লাইন ডিপার্টমেন্টে যারা আছে তারা অসংখ্য কাজ করে তাদেরও ইন্সট্রাকশন দিতে হবে যে এই জেলাগুলোতে প্লিজ কি উত্তর চব্বিশ পরগনার নদী বেষ্টিত অঞ্চলের কিছু জায়গায় হয় দক্ষিণ চব্বিশ পরগনারও কিছু কিছু জায়গায় জল জমে সেরকম বিভিন্ন জেলা আছে বর্ধমানেও কিছু কিছু অঞ্চলে জমে সুতরাং সেই বীরভূমে হোক বর্ধমানে হোক কুচবিহারি হোক কালিমদুয়ারি হোক দক্ষিণ দিনাজপুরি হোক উত্তর দিনাজপুরই হোক দার্জিলিংই হোক কালিম্পং হোক শিলিগুড়ি হোক যারা যে রাজ্যে আছেন তাদের সব দায়িত্বটা উত্তর চব্বিশ পরগনা হোক দক্ষিণ চব্বিশ পরগনা হোক হাওড়া ও হুগলি হোক বর্ধমান পূর্ব পশ্চিম হোক বাঁকুড়া পুরুলিয়া থেকে শুরু করে মেদিনীপুর ইস্ট ওয়েস্ট ঝাড়গ্রাম থেকে শুরু করে সব জেলাতেই উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে কুচবিহার জলপাইগুড়ি আলিপুরদুয়ার থেকে শুরু করে মালদা মুর্শিদাবাদ থেকে শুরু করে নদীয়া থেকে শুরু করে সব জেলাতেই সকলকে নজর রাখে এই কাজটা যদি আমরা করতে পারি আমি আশা করি রিলিফের টাকার জন্য কোনো প্রবলেম হবে না রিলিফ মেটেরিয়াল কাজেই মানুষ যাতে রিলিফের ব্যাপারে মানুষের মধ্যে না থাকে এটা কিন্তু আমাদের দেখতে হবে এটা আমাদের ফার্স্ট অ্যান্ড লাস্ট প্রায় এবং যেখানে জল ছাড়া হচ্ছে আমরা জানি ওরা হঠাৎ হঠাৎ করে ছেড়ে দেয় আর ছেড়ে দেওয়ার তিন দিন বাদে যাবে সংখ্যা তো বুঝতে পাচ্ছে সাতাশ হাজার লক্ষ কিউবিক মিটার জল ছেড়েছে সাংঘাতিক পুরো ডুবিয়ে দিয়েছে কয়েকটা জেলা কিন্তু হেল্পের বেলায় তারা একটা কাপড় দিয়েও কাউকে হেল্প করে সাহায্য করে যে আমি জলটা ছেড়ে দিয়ে কর্তব্য পালন করলাম বন্যাস্থলের টাকা একমাত্র বাংলায় বন্ধ আসাম বন্যা প্লাবিত অঞ্চল আসামটা টাকা একমাত্র বন্ধ বাংলায় কঙ্গা ভাঙনের টাকার টাকা নেই নদী ভাঙনের টাকা বন্ধ কঙ্গা ভাঙনের টাকা বন্ধ ইভেন বন্যাত্রাণের টাকা বন্ধ সবটাই আমাদের নিজেদের করতে হয় নিজেদের যা করতে হয় আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করবো কিন্তু আমরা দেখবো মানুষের যেন কোনো অসুবিধা না হয় এটা আমাদের নজরে রাখতে হবে আমার এই কটা কথাই বলার ছিল বাদ বাকি যা বলার বিজিকে বলবো একটু বলতে আপনি চলে গেলে কারণ আমার যেহেতু অ্যাপয়েন্টমেন্ট দেওয়া আছে এবং সিএস যে যা যা বলা করবে থ্যাংক ইউ সো